এতদিন কথা ছিল যে ইজতেমা আগে আমরা করব, পরে তারা করবে। এখন আর ইজতেমা দুইটা নাই, এখন ইজতেমা একটাই হবে। এতাআতি এই সাদ লীগ গুন্ডাদেরকে বাংলাদেশে আর কোন ইজতেমা করতে দেওয়া হবে না। এই দাবির সাথে একমত আছেন তো ইনশাআল্লাহ? এই গুন্ডাদেরকে বাংলাদেশে আর কোন ইজতেমা করতে দেওয়া হবে? ফাইজলামি তাদের বেশি বেড়ে গিয়েছে। পিপিলিকা পাখা গজায় মরিবার তরে। শুনেন, দুনিয়াতে এই যে আপনি ইসলাম পেয়েছেন, কথাটা বুঝেন, আপনার কাছে যে ইসলাম আসছে, আপনার কাছে যে কোরআন আসছে, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন 11 হিজরিতে। বলেন কত হিজরিতে? আজকে 1447 হিজরি চলে। আল্লাহ তাআলা আজ থেকে 1136 বছর আগে কোরআনে ওহী নাজিল করেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা আজ থেকে 1436 বছর আগে বলেছেন, নবী ইসলাম পরিপূর্ণ করে দিয়েছি, নবী দ্বীন পরিপূর্ণ করে দিয়েছি, নবী শরিয়া পরিপূর্ণ করে দিয়েছি। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছি, দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি, কোরআনকে পরিপূর্ণ করে দিয়েছি, শরিয়াকে পরিপূর্ণ করে দিয়েছি। আজ থেকে 1436 বছর আগে সরওয়ার দু আলম বলেছেন, যারা উপস্থিত আছো তারা যেন অনুপস্থিতদের কাছে ইসলাম পৌঁছে দেয়, শরিয়া পৌঁছে দেয়। এবার বুঝেন, কোরআন আল্লাহ আজ থেকে 1436 বছর আগে বলেছেন পরিপূর্ণ করে দিয়েছি। দ্বীনের ব্যাপারে আল্লাহ আজ থেকে 1436 বছর আগে বলেছেন দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি। অসোনারগাঁওয়ের মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, 1436 বছর আগে আল্লাহ যে কোরআনের ব্যাপারে বলেছিলেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ যে দ্বীনের ব্যাপারে বলেছিলেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, 1436 বছর পর সেই কোরআন, সেই দ্বীন, সেই হাদিস সরাসরি আমাদের কাছে আছে না নাই? কথা বুঝতেছেন তো? 1436 বছর পরে সেই কোরআন আমাদের কাছে আছে না নাই? আচ্ছা, কেউ যদি বলে 1436 বছর আগে যে কোরআন ছিল ওই কোরআন আর আমাদের কোরআনের একটা নুক্তার পার্থক্য আছে। কেউ যদি বলে 1436 বছর আগে যে কোরআন ছিল ওই কোরআন আর আমাদের কোরআনের একটা হরফের পার্থক্য আছে। 1400 বছর আগে যে কোরআন ছিল ওই কোরআন আর আমাদের কোরআনের একটা আয়াতের পার্থক্য আছে। বলেন, সে মুসলমান না কাফের? এবার কথা বুঝেন, 1400 বছর পাড়ি দিয়ে দিন ওই মসজিদে গাট্টি বুসকা নিয়ে আপনি তাবলিগে গেছেন, 1436 বছর পাড়ি দিয়ে ওই প্রচলিত দাওয়াত তাবলিগের সিস্টেমে কোরআন আপনার কাছে আসে নাই। টঙ্গী ইজতেমা মাঠে তাবলীগের সাথী ভাইরা ইজতেমা মাঠের প্রস্তুতির কাজে যারা ছিলেন, তারা কেউ রাত 3:30টার দিকে, রাতের শেষ প্রহরে তারা কেউ তাহাজ্জুদ নামাজ পড়ছিলেন, আবার কেউ কেউ ঘুমাচ্ছিলেন। এই সময় এই উগ্রবাদী সাদপন্থীরা, সাদিয়ানি পার্টি, অত্যন্ত নির্মমভাবে সাধারণ তাবলীগের সাথীদের উপর ক্ষুধার্ত বাঘ যেমন, হিংস্র জন্তু যেমন নিরীহ পশু পাখির উপর ঝাঁপিয়ে পড়ে, এইভাবে ঝাঁপিয়ে পড়ে এ পর্যন্ত তিনজন সাধারণ তাবলীগের সাথীকে তারা খুন করেছে আর অসংখ্য মানুষকে তারা আহত করেছে। আমি বুঝি না এরা কি তাবলীগ করে আর কি শিখে। যে তাবলীগ তোকে মানুষ হত্যা থেকে বাঁচিয়ে রাখতে পারে না, যে তাবলীগ তোরে মানুষের মাথা ফাটানো থেকে বাঁচিয়ে রাখতে পারে না, যে তাবলীগ মানুষের রক্ত হেফাজত করতে পারে না, যেই তাবলীগ অপর মুসলমানের জানের নিরাপত্তা দিতে পারে না, ওই তাবলীগ আমাদের বাংলাদেশে দরকার নাই। সাদিয়ানিদের তাবলীগ নিষিদ্ধ করতে হবে। ওই তাবলীগ আমাদের দেশে দরকার নাই। আপনি চিন্তা করেন, তাবলীগের একটা মৌলিক মোটামুটি কয়েকটি গুণের উপর মেহনত করিয়া চলিতে পারিলে দিনের উপর চলা অতি সহজ। গুণগুলো এই: কালেমা, নামাজ, ইলম, জিকির, একরামুল মুসলিমিন, তাসহিহ নিয়ত, দাওয়াত তাবলীগ। তাবলীগের একটা মৌলিক পাঠ হলো ইকরামুল মুসলিমিন, অপর মুসলমানকে সম্মান করা। সেখানে অপর মুসলমানকে সম্মান করা দূরের কথা, তার আরেক ভাই যে তাবলীগের মাঠের কাজে গিয়েছে, ইজতেমার মাঠের কাজে গিয়েছে, একটা হলো হামলা করা, আর একটা হলো প্রকাশ্য ঠান্ডা মাথায় খুন করা। একজনকে একদম জবে করে দিয়েছে। একজনকে আমি দেখে আসলাম আসার সময়, ওখানেই ছিলাম আমি সকাল থেকে। ছুরি দিয়ে যে মানে পেটে মারছে, এদিক থেকে এদিক পুরা কেটে নাড়ি বুড়ি বের হয়ে গেছে। তো যারা এই ধরনের মানুষ খুন করতে পারে, যারা এই ধরনের নিরীহ তাবলীগের সাথীদেরকে খুন করতে পারে, ওই সন্ত্রাসীরা আমাদের হাতের ময়লা। কিন্তু ওই গুন্ডামি করে বাংলাদেশে আর কাউকে আমরা থাকতে দেব না ইনশাআল্লাহ। আপনি তাবলীগের নামে গুন্ডামি করবেন, বঙ্গোপসাগরে বাসায় দেওয়া যাবে, দেওয়া দিতে হবে ইনশাআল্লাহ। ওই তাবলীগের নামে গুন্ডামি বাংলাদেশে আর চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
আপনি কি পেয়েছেন আপনারা? ওই পথভ্রষ্ট দিল্লির একটা আছে পান্ডা, ওইটার নাম হলো সাদ। ওটার ব্যাপারে কি বলবো, মানে বলার মতো কিছু নাই। ওর মতো গুস্তাখে রাসূল, সে এমন তাবলিগ শিখেছে যে তাবলিগ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুল ধরা শিখায়। সে এমন তাবলিগ শিখেছে যে তাবলিগ ইউসুফ আলাইহিস সালামের ভুল ধরা শিখায়। এমন তাবলিগ শিখেছে যেই তাবলিগ মুসা আলাইহিস সালামের ভুল ধরা শিখায়। এমন তাবলিগ শিখেছে যেই তাবলিগ সাহাবা একরামের ভুল ধরা শিখায়। এমন তাবলিগ শিখেছে যে তাবলিগ ইমামদের ভুল ধরা শিখায়। ইমাম মানে আমাদের মসজিদের ইমাম না, ইমাম আবু হানিফা, ওই যে মাযহাবের ইমাম যারা, আকীদার ইমাম যারা, তাদের এমন তাবলিগ শিখেছে যে তাবলিগ পুরো দুনিয়ার আলেমরা একদিকে আর তাদেরকে আরেক দিকে যাওয়া শিখায়। ওইটা কখনো কোরআন সুন্নাহ সম্মত তাবলিগ হতে পারে না। এটা সাদের পকেটের তাবলিগ হতে পারে, ওইটা কোরআন সুন্নাহর তাবলিগ না। দারুল দেওবন্দ বারবার ফতোয়া দিয়েছে, তাকে সতর্ক করেছে, রুজু করেন, রুজু করেন। দেখা যায় রুজু করে রাত্রে ফজরের পরে মিম্বরে আবার ওই কথা বলে। এভাবে তামাশা করে করে শুধু এক ব্যক্তির আমির হওয়ার খাহেশ থেকে, এক ব্যক্তির হযরতজি হওয়ার খাহেশ থেকে আজকে এত হৃদয় বিদারক ঘটনা। 2018 সালে একবার মানুষ হত্যা করেছে, 2024 সালে এসে মানুষ হত্যা করেছে। এই এতাহাতি কয়েকটা আছে বাংলাদেশে, ওয়াসিফ, উসামা, তারপর হলো কি মুয়াজ নাকি জানি একটা মুয়াজ, এরপর হলো আব্দুল্লাহ, আনোয়ার আব্দুল্লাহ। এই যে কয়েকটা খুনি আছে, আমরা প্রশাসনকে বলে এসেছি, সচিবালয়ে বার্তা দিয়ে এসেছি, পুলিশকে বলে এসেছি, যদি আগামী 24 ঘন্টার ভিতরে এই খুনিকে যদি গ্রেফতার না করেন, এই এতাহাতি নামক গুন্ডাদেরকে যদি গ্রেফতার না করেন, এই চিহ্নিত খুনিদের জন্য যদি চিহ্নিত খুনিদেরকে যদি আপনারা গ্রেফতার না করেন, তাহলে বাংলাদেশের আইন শৃঙ্খলার যদি অবনতি হয়, এটার জন্য প্রশাসন দায়ী থাকবে। এই গাজীপুরের পুলিশ কমিশনার কত বড় ফাজিল। এই এতাহাতিরা, সাদপন্থীরা যখন হামলা করবে, রাত 3:30টার আগে সারা রাত গেটে পুলিশ ছিল, কিন্তু যখন হামলা করবে, হামলার আগে সে কি করেছে, গেট থেকে পুলিশ সরাই দিছে। অর্থাৎ গেট থেকে পুলিশ সরিয়ে, ভিডিও আসছে ফেসবুকে, লম্বা দা নিয়ে এরা ইজতেমার মাঠে তাবলিগ করতে গেছে। দা চিনেন না? দাও, রামদা, লম্বা চাকু, ওই যেগুলো আগে যেমন ছাত্রলীগ যেরকম রাস্তাঘাটে চাকু নিয়ে বের হতো, চাপাতি নিয়ে বের হতো, এখন সাদ লীগ নতুন আরেকটা বের হয়েছে।
সুতরাং মনটা আজকে খুবই খারাপ, কারণ আমার চোখের সামনে লাশটা দেখে আসছি, লাশগুলো। এর ভিতরে একজন আছে আমাদের ইসলামী যুব আন্দোলনের বগুড়া জেলার দায়িত্বশীল, একদম নিরীহ বাপর, একদম নিরীহ মানুষ উনি। দাওয়াতে তাবলীগের মেহনতে এই যে ইজতেমা আসে, মানে ইজতেমার কাজে আসছেন, বেচারাকে বটি দিয়ে একদম গলা কেটে জবে করে ফেলেছে। এখন কেমনে সবর করা যায়, ধৈর্য ধরা যায়? মানুষের সবর ধৈর্যের তো একটা সীমা আছে না? আমরা আমাদের সবর এবং ধৈর্যের শেষ সীমায় আছি। এতদিন কথা ছিল যে ইজতেমা আগে আমরা করব, পরে তারা করবে। এখন আর ইজতেমা দুইটা নাই, এখন ইজতেমা একটাই হবে। এতাআতি এই সাদ লীগ গুন্ডাদেরকে বাংলাদেশে আর কোন ইজতেমা করতে দেওয়া হবে না। এই দাবির সাথে একমত আছেন তো ইনশাআল্লাহ? এই গুন্ডাদেরকে বাংলাদেশে আর কোন ইজতেমা করতে দেওয়া হবে? ফাইজলামি তাদের বেশি বেড়ে গিয়েছে। পিপিলিকা পাখা গজায় মরিবার তরে। শুনেন, দুনিয়াতে এই যে আপনি ইসলাম পেয়েছেন, কথাটা বুঝেন, আপনার কাছে যে ইসলাম আসছে, আপনার কাছে যে কোরআন আসছে, সরওয়ার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন 11 হিজরিতে। বলেন কত হিজরিতে? আজকে 1447 হিজরি চলে। আল্লাহ তাআলা আজ থেকে 1136 বছর আগে কোরআনে ওহী নাজিল করেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা আজ থেকে 1436 বছর আগে বলেছেন, নবী ইসলাম পরিপূর্ণ করে দিয়েছি, নবী দ্বীন পরিপূর্ণ করে দিয়েছি, নবী শরিয়া পরিপূর্ণ করে দিয়েছি। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছি, দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি, কোরআনকে পরিপূর্ণ করে দিয়েছি, শরিয়াকে পরিপূর্ণ করে দিয়েছি। আজ থেকে 1436 বছর আগে সরওয়ার দো আলম বলেছেন, যারা উপস্থিত আছো তারা যেন অনুপস্থিতদের কাছে ইসলাম পৌঁছে দেয়, শরিয়া পৌঁছে দেয়। এবার বুঝেন, কোরআন আল্লাহ আজ থেকে 1436 বছর আগে বলেছেন পরিপূর্ণ করে দিয়েছি। দ্বীনের ব্যাপারে আল্লাহ আজ থেকে 1436 বছর আগে বলেছেন দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি। অসোনারগাঁওয়ের মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, 1436 বছর আগে আল্লাহ যে কোরআনের ব্যাপারে বলেছিলেন আল-ইয়াউমা আকমালতু দীনাকুম, আল্লাহ যে দ্বীনের ব্যাপারে বলেছিলেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, 1436 বছর পর সেই কোরআন, সেই দ্বীন, সেই হাদিস সরাসরি আমাদের কাছে আছে না নাই? কথা বুঝতেছেন তো? 1436 বছর পরে সেই কোরআন আমাদের কাছে আছে না নাই? আচ্ছা, কেউ যদি বলে 1436 বছর আগে যে কোরআন ছিল ওই কোরআন আর আমাদের কোরআনের একটা নুক্তার পার্থক্য আছে। কেউ যদি বলে 1436 বছর আগে যে কোরআন ছিল ওই কোরআন আর আমাদের কোরআনের একটা হরফের পার্থক্য আছে। 1400 বছর আগে যে কোরআন ছিল ওই কোরআন আর আমাদের কোরআনের একটা আয়াতের পার্থক্য আছে, বলেন সে মুসলমান না কাফের? এবার কথা বুঝেন, 1400 বছর পাড়ি দিয়ে দিন ওই মসজিদে গাট্টি বুসকা নিয়ে আপনি তাবলিগে গেছেন, 1436 বছর পাড়ি দিয়ে ওই প্রচলিত দাওয়াত তাবলিগের সিস্টেমে কোরআন আপনার কাছে আসে নাই। 1436 বছর পাড়ি দিয়ে কোরআন আপনার কাছে ফেসবুকের মাধ্যমেও আসে নাই। 1436 বছর পাড়ি দিয়ে কোরআন আপনার কাছে ইউটিউবের মাধ্যমেও আসে নাই। 1436 বছর পাড়ি দিয়ে কোরআন আপনার কাছে গুগলের মাধ্যমে আসে নাই। 1436 বছর পাড়ি দিয়ে কোরআন আপনার কাছে ইন্টারনেটের মাধ্যমে আসে নাই। তাহলে প্রশ্ন হলো, 1436 বছর পাড়ি দিয়ে কোরআন আপনার কাছে আসলো কেমনে? 1436 বছর পাড়ি দিয়ে দ্বীন আপনার কাছে আসলো কেমনে? 1436 বছর পাড়ি দিয়ে হাদিস আপনার কাছে আসলো কেমনে? একটা জিনিস চিন্তা করেন। আপনি যদি বলেন না ইসলাম আসছে ফেসবুকের মাধ্যমে, ফেসবুক তো আর 10 বছর আগে ছিল না। আপনি যদি বলেন ইসলাম এসেছে ইউটিউবের মাধ্যমে, ইউটিউব তো 15 বছর আগে ছিল না। আপনি যদি বলেন ইসলাম এসেছে ইন্টারনেটের মাধ্যমে, ইন্টারনেট তো 100 বছর আগে ছিল না। আরে আমি ছোটবেলায় দেখেছি চিঠি, আমি ছোটবেলায় দেখেছি প্রবাসে কেউ থাকলে ক্যাসেট রেকর্ড করে পাঠাতো। এখান থেকে কেউ বিদেশ যাচ্ছে, একটা ক্যাসেট টেপ রেকর্ডার নিয়ে বসে পরিবারের সবাই কথা বলে রেকর্ড করে বিদেশে পাঠাতো। আবার বিদেশ থেকে কেউ আসলে ওখানের একজন একটা ক্যাসেট এপিট ওপিট দুই পিট ছিল না, রেকর্ড করে পাঠানো তো আমরা দেখেছি, আমাদের বুঝে দেখেছি।